কোরআনের প্রতি আমাদের দায়িত্ব যেটা, সেটা হচ্ছে কোরআনের এই কথাকে সমুন্নত রাখার জন্য চেষ্টা করতে হবে। কোরআন কিভাবে সংসদে যায়, কোরআন কিভাবে এই মসজিদের কোরআন দিয়ে মসজিদের কমিটি চলুক, মসজিদ চলুক কিভাবে চায়, এটার জন্য আমাদের চেষ্টা করা লাগবে কি লাগবে না? কথা বলেন, লাগবে কি লাগবে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জিহাদ করলো আল্লাহর রাস্তায় কোরআনকে সমুন্নত রাখার জন্য, কোরআনের বাণীকে উঁচু করার জন্য, সে অবশ্যই অবশ্যই আল্লাহর পথে জিহাদ করলো। এজন্য আল্লাহ তাআলার কোরআনকে সমুন্নত রাখার জন্য সর্বদা সদা সর্বদা চেষ্টা করতে হবে। আল্লাহর চাইতে বলেন কথা কারো সত্য হতে পারে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতের মধ্যে বলছেন, আল্লাহু নাযালাল হাদিসি কিতাবাম, সবচাইতে উত্তম কথা হচ্ছে আল্লাহর কথা। সবচাইতে উত্তম কথা কার কথা? আল্লাহর কথা। অন্য জায়গাতে রব্বুল আলামিন বলছেন, ওয়া কালিমাতুল্লাহি আল উলিয়া, আর সবচাইতে সমুন্নত বাণী হচ্ছে আল্লাহর বাণী। অন্য জায়গাতে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমি ইউকিনুন, যারা বিশ্বাস করে, যারা বিশ্বাসগত জাতি, তারা একমাত্র আল্লাহর ফায়সালা ছাড়া অন্য কাউকে হুকুমদাতা মেনে নিতে পারে না। বলেন, আমরা আল্লাহকে বিশ্বাস করি কিনা? আমরা কোরআনকে বিশ্বাস করি কিনা? আমরা কে কোরআনকে বিশ্বাস করি? আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ নাম্বার কোরআনের প্রতি আমাদের দায়িত্ব হলে, শাসকের দায়িত্ব হচ্ছে কোরআন অনুযায়ী ফায়সালা করা। কি করা? কথা বলেন, কোরআন অনুযায়ী কি করা? ফায়সালা করা। সাধারণ যেগুলো সাধারণ যেগুলো লোক আছে তাদের দায়িত্ব হলো কোরআনের শাসনের দিকে আমাদেরকে প্রত্যাবর্তন করা, আমাদেরকে ঠেলে দেওয়া। কোরআন অনুযায়ী আমাদের আমল চলবে, কোরআন অনুযায়ী আমাদের আইন চলবে সমস্ত ক্ষেত্রে। এজন্য কোনো ব্যাপারে যদি ঝগড়া হয়ে যায়, কোনো ব্যাপারে যদি ফাইসালা হয়ে যায়, তাহলে এক নাম্বার কোরআনের কাছে যেতে হবে। কোরআন কি ফাইসালা দিবে, কোরআন কি ফাইসালা দিবে। মানব রচিত কোনো ফাইসালার না দিকে আমাদের মুসলমান হয়ে কোরআনের দিকে যেতে হবে। কি দিকে, কোন দিকে যেতে হবে? কোরআনের দিকে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার মধ্যে বলছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। হে নবী, আমি আপনাকে স্পষ্ট ভাষায় বলে দিলাম, ফালা ওয়া রাব্বিকা, আল্লাহর শপথ করে বলছেন, ফালা লা এটা শপথের জন্য এসেছে, লা এটা নায়ের জন্য না। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। হে নবী, আমি আপনাকে স্পষ্ট ভাষায় বলে দিলাম, আল্লাহর শপথ পালন কর্তার শপথ করে বলছি, তারা মুমিন হবে না যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সৃষ্ট বিবাদের ব্যাপারে আপনাকে ফায়সালাকারী হিসাবে মেনে নেবে না, যতক্ষণ পর্যন্ত আপনাকে ফায়সালাকারী হিসাবে মেনে নিবে না, রসুল ফায়সালাকারী, এটা আমাদেরকে অন্তরে মনে প্রাণে বিশ্বাস করতে হবে কিনা? কথা বলেন, হবে কিনা?
এরপর রাসূল আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা, ততক্ষণ পর্যন্ত তারা মুমিন হবে না যদি ফায়সালা মেনে নাও, তারপরে যদি অন্তরের মধ্যে সংকীর্ণতা থাকে, যদি সন্দেহ থাকে যে আমি কোরআনের ফায়সালা মেনে নিয়ে আমি ভুল করলাম, এটা যদি সংকীর্ণ থাকে তাহলে ততক্ষণ পর্যন্ত মুসলমান হবে না। ফালা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সবচাইতে উত্তম হচ্ছে ফায়সালাকারী আল্লাহ। সবচাইতে উত্তম ফায়সালাকারী কে? আল্লাহ। অন্য জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুমিনের কোনো ভিন্ন কোনো মতবাদ কোরআনের ব্যাপারে বা ফায়সালাকারী ব্যাপারে হওয়ার দরকার বা ঈমান আকীদাও যেন না না হয়। ওমা কানা লিমুমিনিন আই ওয়ালা ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া ওমান বা'দিল্লাহ ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। যখন আল্লাহ এবং তার রাসূল কোনো কাজের ফায়সালা করে মুমিনকে তখন ঘাড় পেতে মেনে নিতে হবে, কোনো এখতিয়ার থাকবে না, কোনো এখতিয়ার কি থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গাতে বলছেন, ইন্নামা কানা কাওলাল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা বাইনাহুম সুম্মা ইয়াতাওয়াল্লা লিয়াহকুমা বাইনাহুম আই ইয়াকুলু সামি'না ওয়া আতা'না। মুমিনরা যখন আল্লাহ এবং রাসূলের ফায়সালা ফায়সালাকে মেনে নেবে তখন তারা বলে আইয়াকুলু সামি'না, আমরা শুনলাম, ওয়া আতা'না, এবং মান্য করলাম। আর কাফেরেরা যারা মুনাফিক, আইয়াকুলু সামি'না ওয়া আসাইনা, আমরা শুনলাম আর অমান্য করলাম। এটা কি মুনাফিকদের কাজ? এটা কি কাদের কাজ? মুনাফিকদের কাজ।